এবার হাত তুলবি, তুইলা বলবি মা আমার ভুল হয়ে গেছে।
আর যদি না যাই?
না করলে আমি মেন রোডে যাবো, মেন রোডে আমি উল্টা হাঁটা শুরু করবো। এরপরে গাড়ি আসতেছে, আমার অ্যাক্সিডেন্ট হলো, I don't care.
দিতেছস আমারে?
দিতেছি থ্রেট। তুই জানোস না আমি কি? আমি হইলাম লেডি অমিতাভ বচ্চন। যা বল দেয়া তো বলবি।
আমি অক্ষয় কুমার। जो मैं नहीं बोलता हूँ वो मैं डेफिनेटली करता हूँ। মা, আমার ধর্মের মা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি একবার তোমার দিকে একটুখানি তাকাইছিলাম, অনেক বড় ভুল করে ফেলছি। মা, তুমি আমাকে মাফ করে দাও।
বুঝলাম না ভাই।
মাফ চাইতেছি না, মাফ করো।
সরি ভাইয়া।
সরি বলো না প্লিজ, সরি বলো না। It's okay বলো। পিছনে একটা আপুকে দেখতেছো? হ্যাঁ, জোরে চিৎকার করে বলো it's okay ভাইয়া। তুমি তাকাবো আমার দিকে, যেন ওখান পর্যন্ত কথা যায়। বলো।
It's okay ভাইয়া। রাত 2টা পার হয়েছে, তোর ফোন আমি বিজি পাইলাম।
আরে ওই যে ভিডিও কলে বুঝছো, গ্রুপে কথা বলতেছিলাম।
রাত 2টার পরে ভিডিও কল না?
খোদার কসম বিশ্বাস কর।
তোর আমি বিশ্বাস করি না, কিন্তু হ্যাঁ আমি অন্যদেরকে ফোন দিচ্ছিলাম, ফোন আমি শিওর হয়েছি।
মানে কি এসব?
কি এটা তোর বোঝা লাগবে না, তুই আমি ঘুমা। আর শোন, ফোন বন্ধ কর।
আমি ফোন বন্ধ করবো কেন?
চিন্তা কর, আমার দুইটা আঙুল, দুইটা আঙুল সোজা করে আমি যদি কারেন্টের সকেটের মধ্যে ঢুকে দিই তাহলে কি ঘিটা উঠবে?
আরে তাহলে তো সব, এই এক মিনিট দাঁড়াও, wait wait wait. Hello hello, এই যে বন্ধ হয়ে গেছে দেখ।
তুই এটা নিয়ে আমাদের ওয়াশরুমে থাকবি, আধা ঘন্টার মধ্যে আমি আসবো, ওয়েট করবি।
Ladies washroom?
Yes. শোন, আমাকে ঘোরানোর দায়িত্ব যেমন তোর, আমাকে পাশ করানোর দায়িত্বটাও তোর।
কি করো তুমি এখানে?
লেডিস টয়লেটে কি কাজ তোমার?
কোথায় লেডিস? ওটা লেডিস ছিল, আমি তো বুঝতে পেরেছি, আমি জেন্টস ঢুকে ভাবছিলাম।
সালামুয়ালাইকুম স্যার। কি হয়েছে স্যার, কোনো সমস্যা?
হ্যাঁ সমস্যা, ওকে লেডিস টয়লেটে পাওয়া গেল।
ও মাই গড, ছি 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 স্যার, আপনি এক কাজ করেন, আপনি কয়েকটা দিয়ে ছেড়ে দেন স্যার, পুলিশে দেওয়া দরকার।
তুমি যাও, আমি দেখতেছি।
তুমি আসো আমার সাথে।
শোন, 10 মিনিটের মধ্যে তুই যদি আমার সামনে আসোস তাহলে ভেরি গুড, আর যদি না আসোস তাহলে আসো, যেহেতু বিলটা দিয়ে দিস.
কি রে রনো, কি হয়েছে তোর?
রনো দেখি কি হয়েছে। আরে ঘর কি হয়েছে তোর? আরে কি হয়েছে বল না।
বাইক থেকে পড়ে গেছি।
বাইক থেকে পড়ে গেছিস মানে? তোর কতবার বলছি আমি, কতবার বলছি একটু সাবধানে চালাবি, তোর ধ্যান কই থাকে এত অস্থির?
আমার ধ্যান তোর ভিতরে থাকে, তোর ভিতরে থাকে। তুই জানিস না থ্রেট দিলে আমি কেমন অস্থির হয়ে যাই, মরে যাই, মরে যাই, মরে যাবো, মরে যাবো। What is this? সবসময় কেন মরে যাওয়ার থ্রেট দেস আমাকে তুই? কথাটা সিম্পল, একটা ছেলে যদি একটা মেয়েকে ভালোবাসে, ওই মেয়েটা না তখন ছেলে লাইফের অক্সিজেন হয়ে যায়। আর অক্সিজেন ছাড়া কেউ বাঁচে? তুই যে বারবার বললো যে তুই মরে যাবি, তুই এটা করবি ওটা করবি, আমার কেমনটা লাগে?
প্রণাম, সরি।
জ্বালাইস না, এই ধরনের যন্ত্রণা দিস, আমি নিতে পারি না, আমি পাগল হয়ে যাবো। বুঝছিস? আজকে দেখা গেছে বাইক নিয়ে পড়ে গেছি, কালকে দেখবে ট্রাকের নিচে পড়ে যাবো আমি। হ্যালো জান, জান পাখি।
শুধু জান পাখি বললে হবে? ময়না শালিক টিয়া এগুলা কে বলবে?
আরে বাবা সব বলে তুই।
এইবার বললে তো হবে না, একটা একটা করে বল, আমিও হুম হুম বলবো।
আমার ময়না পাখি, টিয়া পাখি,
হুম হুম।
শালিক পাখি, আম্মা।
চুপ হয়ে গেলি কেন? পাখি কি আর নাই, সব কি মরছে?
একটা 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 মিনিট, আমার আর একটা ভালো পাখির নাম তো জানা নেই। তাহলে আমি পেঁচা, শকুন, চিল, হাউয়া, আর তো কিছু মনে পড়তেছে না রে।
হ্যাঁ, এটা তো বাকি ছিল। তোমার কাউয়া কবি, চিল কবি, শকুন কবি, এগুলা কবি না, এখন কপি এগুলো তো বাকি ছিল।
আমার চড়ুই পাখি।
বাসতেছে বাসতেছে, আমি পরে কথা বলছি।
কি রে, রাত কয়টা বাজে? অন ঘুমাস না কেন?
ভুল হয়ে গেছে মা। থাপড় মারবা তো মারো।
এই এই রনো, এই দুষ্ট, এই দেখে ফেলেছি, এদিকে আসো। এক মাসের শাস্তি কেমন লাগলো?
স্যার, খুব বাজে, খুব ভয়ঙ্কর।
এদিকে আসো। তোমরা আমাদের সন্তানের মতো, তোমাদের বকা দিলে আমাদেরও খারাপ লাগে। এখন থেকে ঠিকভাবে পড়ালেখা করো, কেরিয়ারমুখী হও, ভালো একটা রেজাল্ট করো, ইউনিভার্সিটিকে বের হবে।
আর আমি আপনাকে আজকে প্রমিস করে যাচ্ছি, আমি আর কোনোদিন ফিমেল টয়লেটে যাব না। আলিশা যদি আবার আমাকে থ্রেট দেয়, আবারও যদি বলে যে ছাদ থেকে লাফ দিয়ে পড়ে মরে যাবে, আমি তারপরও স্যার ফিমেল টয়লেটে যাবোই না।
ও, তাহলে এইগুলো পূর্ব পরিকল্পিত?
না স্যার, আমি মিথ্যা বলছি স্যার।
এই অপরাধে আগামী এক সপ্তাহ তুমি, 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 তোমরা তিনজন সাসপেন্ড।
তোর কারণে 7 দিনের জন্য সাসপেন্ড হইলাম।
আরে বাবা, আমি তো এটা আবেগের বশে বলে ফেলাইছি।
হ্যাঁ, তখন তোর আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই না?
হ্যালো, কি স্যার?
কি হয়েছে মানে? তোর ফোন দিতেছি, তুই ফোন ধরছ না কেন?
আমাকে ঠেকা পড়ছে?
ও, এখন সব ঠেকা আমার না?
ঠেকা তো তোরই পড়বো, তোর পড়বো না? ছবি তো তোর আপলোড হয়, ক্যাপশন আসে বেবি I like it, পূজা হয় সেই ছবির, আমার ছবি তো হয় না, হয়?
আর শুধু ছবি না, আমি ওর সাথে ঘুরবো, ওর বাইকের পিছনে উঠবো, আমি লাঞ্চ করবো, ডিনার করবো, সারাক্ষণ আমি ওর সাথে থাকবো। তুই
কি সমস্যা তোর?
কি সমস্যা মানে?
আলিশার সাথে তোর কি?
আলিশার সাথে কি আমার?
তুই ওর লগে দেখা করবি না?
আমার ইচ্ছে হইতেছে আমি করবো।
তোর করবি না? আলিশার আমার মাঝখানে যদি আবার বাপ ঢোকে, আমি সহ্য করব না। তুই কোন বাল?
কি করলি তুই এটা?
তুই বলছিলি না আমার দেখাবি, আমি দেখা দিলাম।
আচ্ছা, খুব পুরুষত্ব দেখাইছিস তাই না? খুব। এসবের কোনো দরকারই ছিল না রণ। তুই খুব ভালো করে জানাস অপুর সাথে আমি যা করি ওটা just fun. I love you, you know that. কেন আমি তো সিরিয়াসলি না, তো কিছু নাই এগুলা।
আছে, সিরিয়াসলি নেওয়ার দরকার আছে। তুই গার্লফ্রেন্ড না আমার? আমি তোকে ভালোবাসি না? ওই পোলা কি? ওই পোলা কি? বাইরের একটা পোলা এসে কেন তোর সাথে এত ভিড়বো? আমার এই জায়গায় চলে, আমার খুব চলে।
রণ, এগুলা just fun and you know that.
Fun? তোর লাইফের এক একটা ফান, আমার লাইফের দুঃস্বপ্ন। এই রাস্তার পোলা পাইন গুলোর তুই চান্স দেয়া যায়, তোর একটা বার ফিল হয় না যে তোর বয়ফ্রেন্ডের সামনে ওরা যখন তোর সাথে চান্স নেয় তখন কেমন লাগে? হ্যাঁ, ওরা তো পোলা নাকি? ওরা পোলা না? আমি যদি এখন একটা মেয়ের সাথে যে কথা বলি তোর ভালো লাগবে? আমি যদি মেয়েদেরকে চান্স দেই তোর ভালো লাগবে?
কি বলতেছিস এগুলা? তুই অবিশ্বাস করতেছিস আমাকে?
ব্যাপারটা বিশ্বাস আর অবিশ্বাসের না রে, ব্যাপারটা অস্তিত্বের। প্রত্যেক দিন তোর এসব কারণে না আমার অস্তিত্ব হারায় যায়। তুই আমার প্রত্যেক দিন মাইরা ফেলোস, বুঝছস? আমার নিজের সত্তা মরে যায় তোর এসব কারণে, আমার সম্পর্কটা মরে যায় তোর সবের কারণে, আমার ভালোবাসার জায়গাটা পর্যন্ত মরে যায়। খালি একটা পোলারে চান্স দিতে থাকস তুই, হ্যাঁ, একটা পোলারে চান্স দিতে থাকস তুই।
আর একটা কথা বলবি না তুই। তুই আমাকে অবিশ্বাস করলি না? আমাদের এতদিনের সম্পর্কটা তুই অবিশ্বাস করলি না? ফাইন, তুই তো অবিশ্বাস করছিস আমার। এখন দেখ আমি সুইসাইড করবো, আমি সত্যি সত্যি মারা যাবো।
যা, যা মর, মরবি আজকে, যা মর। এখনো সেম নাটকই করতেছস না? থ্রেট পাত্তাই দেয় না তোর মিথ্যা থ্রেট, বুঝছস? মরে যাস না কেন তুই? তাহলে বলস কেন মরে যাবো? একদিন কান্দি তোর এই মরে দেখে আমি একদিন মরি। তুই তো আমার ডেইলি মারস, তুই তো আমার ডেইলি কান্দাস। আমি কি ভালোবাসা ভুল করছি তোরে? একটা মানুষ একটা মানুষকে ভালোবাসলে এটা কি ভুল? কিসের শাস্তি দিতেছিস আমার প্রত্যেকদিন? রাস্তার একটা ছেলে আইসা মনে কর যা মন চায় তোরে আমার সামনে বলে চলে যেতে পারে, কিন্তু আমি বলে কখনোই কিছু বলতে পারি না, কোনো উত্তর দিতে পারি না, কারণ তোর থ্রেট।
আর দরকার নেই। তুই মরতে চাইছিস না, প্লিজ তুই মরে যা আজকে, প্লিজ মর। আমি একটু দেখতে চাই তুই কেমনে মরস, মর।
রণ, আমি কিন্তু সত্যি সত্যি মারা যাবো।
আরে ভাই, আমি এটাই বলতেছি, তুই সত্যি সত্যি মরতেছিস না কেন? সত্যি সত্যি মর। এই যে স্বীকার করস না আমাদের থ্রেট দিয়া, মরার নাটক কইরা, এটা ওটা বাদ দিয়া দে, বুঝছস? কারণ যারা আসলে করার তারা বলে না, আর যারা তোর মতো সারাদিন বলে না তারা কখনো করে না। করে আর তোর এই ফেক থ্রেট দুইটারই আজকে থেকে মাটি দিয়ে দেবো।
দোস্ত, সর্বনাশ হয়ে গেছে। আলিশা তো পয়জন খাইছে। তুই তাড়াতাড়ি আয় দোস্ত, তুই না আসলে ওরে ক্যাম্পাস থেকে বের করতে পারতেছি না। মেডিকেল চল।
কি কি করছো?
বিষ খাইছে।
আমি রণ, রণ চলে আসছে, আলিশা। আমি অনেক সরি, প্লিজ, আমার ভুল হয়ে গেছে, তুই এরকম করিস না আমার সাথে, চল প্লিজ।
আরে না, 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 নিতে পারস না, রণ। কেমন দিলাম? লাগছে না? লাগছে না? কলিজা লাগছে না? তখন তো সব উল্টাপাল্টা কথা বলতেছিলি। শোন, এটা না রিহার্সাল ছিল। আর কোনোদিন যদি আমাকে ছাড়ার কথা বলস, উল্টাপাল্টা কথা বলস, তাহলে কিন্তু ফাইনালটা তোরে দেখাবো।
ফাইনাল দেখাবি? ফাইনাল দেখানোর জন্য তুই কখনো আমাকেই দেখবি না।
মানে রণ কই?
তুই জীবনটা কি ফাইজলামি মনে করস? এই, কতদিন জ্বালাইছিস তুই আমারে? একটা বার ভাবস নাই যে আমার কিছু হয়ে যেতে পারে? তোর আসলেই মরে গেছিস, আর কোনদিন চেহারা দেখাবি না।
আলিশা মরে গেছে না?
হ্যাঁ।
যখন যেটা মুখে আসবে বলে দিবি না? তোর কি মনে হয় তুই একা ভালোবাসিস আমারে, আমি বাসি না তোরে? হ্যাঁ, আমি অপুর সাথে ফাইজলামি করছি, কেন করছি? যখন তোরে আমি কিছু বলি, তুই যখন আমার ইচ্ছা পাত্তা না দেস, তখন আমি অপুর সাথে এগুলো বলি।
তাও বলবি না কারোর সাথে কথা। আমার উপর রাগ করলে রাগ আমারে দেখাবি, ফোন দিয়ে আমারে বকা দিবি। আরেক ছেলের সাথে কথা বলে কিন্তু কে শিখাইছে তোরে? একদম মাইরে ফেলবো কিন্তু আলিশা।
তাহলে বল, আমারে রেখে যাওয়ার কথা কখনো বলবি না?
তুই বল আগে, তুই কখনো মরার কথা বলবি না বা মরবি না?
মরবো না। আমার যদি মরতে হয়, আমি তোর বুকে মরবো।